এই বোরাক, বোরাক, তুমি কি করছো? তুমি কি করছো? ও, এটা আজকে আকাশটা অনেক সুন্দর, তাই না? হ্যাঁ, আজকে আকাশটা খুব সুন্দর। আচ্ছা, তুমি এখন কি বলো? এই বোরাক, বোরাক, দেখি তুমি কি করছো? মাধবী গাছটা দেখছো? ঝড়ে আমাদের মাধবী গাছটা কি হয়েছে বোরাক? হ্যাঁ, একটা ঝড়ে আমাদের মাধবী গাছটা কি হয়েছে? ওহো, দেখি তো, ঝড়ে আমাদের মাধবী গাছটা এই যে ভেঙে গেছে। এটাকে আবার দেখি কেটে দিতে হবে এই জায়গাটা থেকে, না হলে হচ্ছে এই যে এত সুন্দর করে মাধবী হয়েছে, কিন্তু যে ঝড় বৃষ্টির কারণে। ও, ওটা আমাদের নারকেল গাছ। হুম।